আমরা চেষ্টা করবো এখান থেকে আপনাদেরকে গরুর দরদাম জানানোর জন্য, যাতে পরবর্তীতে আপনারা এখান থেকে নিতে পারেন। দর্শক, আমরা সরাসরি লাইভে আছি। তো লাইভে আমরা রানীরহাটের একদম মূল যে বাজারটা আছে ওই বাজারে রয়েছি। আপনার এরপরেও কিন্তু আরেকটা বাজার রয়েছে, আপনারা দেখেছেন, ওইটা কিন্তু নদীর পাড়ে। তো এখন যেহেতু গরুর কালেকশন কম আছে, যার কারণে আমরা এই বাজার থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত হলাম। তো দর্শক, অনেকেই আরসিসির কথা বলেছেন, রেড chittagong ক্যাটেল। আমার পিছনে কিন্তু অসংখ্য গরু রয়েছে, এর মধ্যে রেড chittagong আছে, পাহাড়ি গরুগুলো রয়েছে, যে গরুগুলো আসলে আপনাদের মাংস সুস্বাদু এবং মোটামুটি কম দামে আপনারা নিতে পারবেন, এরকম কিছু গরু কিন্তু আমাদের এখানে রয়েছে। আমি যদি আপনাকে শুরুতে এদিক থেকে গরুটা দেখাই, এই গরুটা কিন্তু অসম্ভব সুন্দর একটা গরু, মাশাআল্লাহ, একদম প্রায় ষাঁড় একটা গরু। ভাই, দাদা আপনার নাকি এটা? গরুর মালিককে একটু কথা বলবো ওনাদের সাথে আমি। দাদা কেমন আছেন? দাদা কথা বলবেন না দাদা? আচ্ছা, উনি কথা বলতে চাচ্ছে না। তো দর্শক, আসলে চেষ্টা করি আপনাদেরকে দাম, ভাই একটু দাম দিবেন আমাদেরকে। এই গরুটা আপনাদের নাকি?
জি, এটার দাম 130 বলছে আর কি।
এটার দাম কেমন ভাইয়া? 130 বলছে, আপনি কত চাইছেন?
আমি 125 চাইছি।
125 চাইছেন। ওজনের কেমন হবে আনুমানিক?
ওজন 3.5 মণ,
3.5 মণ আনুমানিক। কততে দিতে পারবেন?
20 হলে দিতে পারবো।
20 হলে দিতে, 120 হলে দিতে পারবেন। আর এটা কত চাওয়া?
এটা দাম দিছে 120,
120। 120 দিচ্ছেন না?
দাম দিছিলাম আমার
আচ্ছা, চাইছে কত? মূলাইছে কত?
মূল হয়েছে মনে হয় 100,
100 মূলাইছে। কততে ছাড়বেন?
105।
105 হলে ছাড়বেন। ওজন কেমন হবে এটা?
এটা ওজন 3 মণ।
3 মণ হবে। কতগুলো আছে আপনার কাছে?
আমি তো মানে ব্যবসায়ী, আমি বাজার থেকে গ্রাম থেকে কিনে এখানে বাজারে এনে প্রতি বাজারে মনে হয় 7টা 8টা এরকম বিক্রি হয়।
প্রতিবার
বাড়িতে 8-10টা আছে আর কি।
মানে যেহেতু ব্যবসা করার রিজার্ভ তো থাকবেই আপনার কাছে, বাড়িতে আছে, এখন এনে এনে বিক্রি করছেন আর কি।
জি,
চাহিদা কেমন দেখলেন আজকে?
না মোটামুটি সারা
মোটামুটি। হাট আরো জমজমাট হবে কবে থেকে?
আরো মনে করেন আরো 20-25 দিন লাগবে।
আরো 20-25 দিন লাগবে, এই মাসটা যাবে, তারপরে জমজমাট হবে।
জি জি।
তো ধন্যবাদ ভাই। দর্শক, আমরা আপনাদেরকে যেটা, এটা হচ্ছে একটা আরসিসি গরু, রেড chittagong ক্যাটেল। অর্থাৎ হচ্ছে এই গরুটা আপনার পাহাড়ে যদি আপনি ছেড়ে দেন, ও এমনি খেয়ে আসবে। রোগবালাই কম হয় এই গরুটার, বিশেষত হচ্ছে রোগবালাই কম হয়, মাংস অত্যন্ত সুস্বাদু হয়, গরু পালতে কোনো ঝামেলা নেই, যে কোনো কিছু খাবে আপনার। আর রেড chittagong একটা বৈশিষ্ট্য হচ্ছে এটার অষ্টমুখী লাল গরু বলা হয়, আমাদের পাহাড়ি লাল গরু বলা হয়। এটা একদম অরিজিনাল পাহাড়ে এটা। আর এটা হচ্ছে আপনার 8টা অঙ্গ লাল থাকবে। তো এটা হচ্ছে একদম পিওর একটা আরসিসি। এরকম অসংখ্য আরসিসি গরু কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। যেহেতু এটা পাহাড়ি একটা হাট, আপনারা অনেকে পাহাড়ি হাটের দেখতে চেয়েছেন, তো দেখালাম দুটো গরুর দরদাম আমি কিন্তু আপনাদেরকে দিলাম। এরকম কিন্তু আরো বেশ কিছু গবাদি পশু আপনারা পেয়ে যাবেন। যদি আমি আপনাদেরকে একটু ভিতরের দিকে দেখাই, একটা এটাও কিন্তু আরসিসির গরু, এটাও বেশ সুন্দর। হয়তো এটা 80,000 70,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই পাশে আরো অসংখ্য গরু রয়েছে, এই একটা গরু রয়েছে। এগুলো আসলে টোটালি হচ্ছে আরসিসি জাতের গরু। দামটা আপনারা জানলাম 100 120 এরকম করে কিন্তু ওনারা দাম চাচ্ছেন।
এই পাশ দিয়ে যদি আসি আমি, এদিকে একটা কিন্তু সুন্দর শাহিওয়ালার একটা বাছুর দেখছি। ভাই, এটা কি আপনাদের ভাইয়া? চাওয়া দাম কেমন এটার? কত চাইলেন?
1 লাখ 10 চাইছিলাম।
1 লাখ 10 চাইছিলেন।
1 লাখ 10 চাইছিলাম।
কাস্টমার কত মূলাইছে?
কাস্টমার বলেছে 95।
95 মূলাইছে। কত তো দিবেন এটা?
1 লাখ হলে দিয়ে দিন।
1 লাখ হলে দিয়ে দিবেন। দাঁতে আছে?
হ্যাঁ না, দাঁতে নেই।
দাঁতে আছে? পালার জন্য নেবে?
হ্যাঁ, পালার জন্য।
পালার জন্য নেবে। আর এটা কত?
এইটা 1.5 লাখ দাম দিছি।
1.5 লাখ দাম দিচ্ছেন। মূলাইছে কত?
1530।
30 মূলাইছে। কত তো ছাড়বেন?
এই 35 অথবা 40 এরকম।
35-40 হলে ছেড়ে দিবেন। ওজন কেমন আছে এটা?
এটা 4.5 মণ।
4.5 মণ। কতগুলো আনছেন?
এগুলো সব আমার।
এগুলো সব আপনার। এগুলোর এভারেজ দাম কেমন?
হ্যাঁ, এটার দাম দিছি 1 লাখ 30 করে।
1 লাখ 30 করে এভারেজ, 1 লাখ 30 করে চাওয়া দাম।
হ্যাঁ, 1 লাখ 30 করে চাওয়া দাম। ওই এটা আর এটা ওইটা লাল তিনটা।
লাল তিনোটা, মানে এই পাশে গুলো 1 লাখ প্লাস গরু,
হ্যাঁ, যদি হ্যাঁ, না 1 লাখ না, এটা যদি 20-এর কমে আসবে না।
20-এর কমে আসবে না। আচ্ছা, মানে অত বুঝতে পারছি 1 লাখের বেশি লাগবে দাম, 1 লাখের বেশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো বেশ সুন্দর। এগুলো সব কি কালেকশন করা গরু?
এগুলো পাহাড়ি গরু, পাহাড়ি গরু।
পাহাড়ি গরু। তো ধন্যবাদ ভাই। আমার সাথে আসলে অনেক কাস্টমার রয়েছে, আমার অনেক দর্শক রয়েছে যারা আসলে পাহাড়ের হাটের ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে চায়। এক্ষেত্রে কি আপনাদের যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে কিনা?
দেওয়া যাবে।
নাম্বারটা একটু যদি বলেন।
0186, হ্যাঁ, 20 15 138 138।
0186 20 15 138। দর্শক, ভাইয়ের নাম মোহাম্মদ জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলছিলাম রানীরহাট থেকে।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর।
আপনাদের যাদের গরু সংগ্রহ করার ইচ্ছা আছে বা qurbani তে অন্য হাটে নিয়ে গরু সংগ্রহ বেচেন, আপনারা কিন্তু ওনার সাথে যোগাযোগ করে রানীরহাট থেকে গরু সংগ্রহ করতে পারবেন। রানীরহাটের হাসিল কেমন?
রানীহাটের আসলে ব্যাপারের জন্য ছাড় আছে, বেহারের জন্য 1000 নেয়, এখানে কাস্টমার জন্য 1200 1300 যেভাবে নিতে পারে।
ব্যাপারের জন্য কেমন? 1000। আর কাস্টমারের জন্য 1200-1300 টাকা এরকম মাদ্রাসার বাজার।
এটা ওই মাদ্রাসার বাজার তো। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, মানে গরু প্রতি 1200-1300 এরকম নিচ্ছে। আচ্ছা, তো দর্শক, আসলে ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো। আমরা রানীরহাটে অনেকদিন পরে আপনাদের কমেন্ট আসছি। এটা একটা পাহাড়ি বুল। আপনারা চাইলে কিন্তু আসলে যারা বুল ফাইটিং করান তাদের জন্য বুঝতে পারতেছেন দর্শক যে খুব অ্যাগ্রেসিভ।
সব পাহাড়ে আমার সব।
এদিকে একটা আছে, এগুলো কি আপনার নাকি?
হ্যাঁ, এটা আমার।
এটা কত চাইছেন?
এটা 1.5 লাখ টাকা।
এটা 1.5 লাখ চাওয়া। বেচা কততে?
এটা 40-এ কম হবে না, 35 মিনিট উঠছে।
35 পর্যন্ত, 40-এর কম হবে না। ওজন কেমন আছে?
ওজন এটা 10 কম 5 মণ হচ্ছে।
10-এর কম 5 মণ। আচ্ছা, তো দর্শক, আসলে আমি যে জায়গাটা আছি আমার চারপাশে খুবই গরু, আর এখানকার গরুগুলো একটু অ্যাগ্রেসিভ হয়ে থাকে। বুঝতে পারতেছেন আসলে কোন সময় কোন দিক থেকে গুতা মারে আমার হাসপাতাল পাঠাই দিবে, এটা বলা যায় না। তো বিষয় হচ্ছে খুবই রিস্কি একটা জায়গার মধ্যে আমি দাঁড়িয়ে আছি। আর ভাই, এই গাভী এগুলো কি আপনাদের নাকি?
এই দুটো আমার।
এই কত চলেন এই দুটা?
এটা চাইছি, এটা 5, এটা আর এটা 5, এটা এটা চাইছিলাম 75, এটা 75, আর এটা 60 মূল হচ্ছে, এটা 2 কম 60 মূল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এগুলো? আচ্ছা, 2 গুণ 60 বলেছে। কত তো দেবেন এগুলা?
এটা 60 দিতে এটা 500 চল্লিশ।
আচ্ছা, ধন্যবাদ ভাই, জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলছিলাম। দর্শক আসলে এখানে আমি খুবই রিস্কে একটা বিষয়ের মধ্যে আছি, যেহেতু এখানে সবগুলো হচ্ছে পাহাড়ি গরু, প্রচন্ড অ্যাগ্রেসিভ হয়, তো যার কারণে আমিও খুব টেনশনে থাকি যে কোন সময় কোন দিক থেকে কোন গরুটা এসে পুতা মারলো। ভাই কি অবস্থা, কেমন আছেন? গরু আনছেন নাকি?
না ভাই, আমি দেখতেছি।
গরু কি দেখতে আসছেন? কেমন দেখলেন বাজারের দরদাম?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, ভালো আছে,
মোটামুটি ভালো আছে। কেমন অন্য দিনের তুলনায় কি বাজারের দাম বাড়লো না কমলো?
মোটামুটি ভালো না খারাপ না, আগের মতোই আছে, আগের মতোই আছে, আগের মতোই আছে।
আগের মতোই আছে, এই বাজারটা আগের মতো আছে। দর্শক কথা বলছিলাম, আগের মতো আছে। গরু কতগুলো নেবেন?
এই দুইটা নেওয়ার জন্য আছে, না হয়নি।
দুটো নেওয়ার জন্য। দাম দর হলো? এখন পর্যন্ত হয় না, গরু পছন্দ করছেন। আচ্ছা দর্শক, আসলে রানীরহাটের পাহাড়ি gorur haat এই সামনে একটা রয়েছে, এটাও কিন্তু আসলে পাহাড়ি গরু। এখানে অর্থাৎ হচ্ছে পিওর অথেন্টিক দেশি গরু যদি লাগে আপনারা কিন্তু এখানে চলে আসেন। বাইকে গরু নিয়ে আসছেন নাকি? দেখতে আসছেন কেনার জন্য? মিলাইলেন একটাও পাইলেন? দর্শক আসলে সবাই খুঁজতেছে গরু। আসলে এখানে সবই পাহাড়ি গরু, একদম কি বলবো, যারা গাভী গরু চাচ্ছেন তারাও এখান থেকে গাভী গরু নিতে পারবেন, যারা আরসিসি রেড chittagong ক্যাটেল চাচ্ছেন তারাও এখান থেকে নিতে পারবেন, যারা উন্নত জাতের গরু চাচ্ছেন তারাও। ভাই কি গরু নিতে আসলেন নাকি?
দেখতে আছেন?
দেখতে আসছেন। কেমন দেখলেন বাজার?
ভালো, মোটামুটি ভালো।
দাম কেমন গত বছরের চেয়ে এবছর?
দাম সীমিত আছে,
সীমিত আছে, মানে এই বাজারে সীমিত আছে।
সীমিত আছে।
দর্শক সীমিত আছে, যেহেতু আমি বেশ কয়েকটা গরুর দাম এদিক থেকে আপনাদেরকে দিচ্ছিলাম, এদিক থেকে একটু আমি ব্যবসায়ীদের সাথে কথা বলার চেষ্টা করছি। একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আছি, ভালো আছি।
গরু নিয়ে আসছেন নাকি?
না, কিনতে আসছি।
কিনতে আসছেন? কোথেকে আসছেন?
রাঙ্গুনিয়ার থেকে, বেতাগীর থেকে।
বেতাগী রাঙ্গুনিয়া। আচ্ছা, কি দেখলেন বাজারের হালচাল কেমন দেখলেন?
চলতেছে মোটামুটি,
গত বছর হচ্ছে এবছরের দরদাম কেমন?
একটু বাড়তি।
একটু বাড়তি। তো এগুলো নিয়ে রাঙ্গুনিয়া ওদিকে বিক্রি হবে?
হ্যাঁ, বিক্রি হবে।
কয়টা নেন?
নিয়ে 20-40টা নিই প্রতিদিন।
20-40টা নেন। এবছর এখন কোন দিকে পাইলেন নাকি?
এখনো কিনি নাই, কিনবো আর কি।
চেষ্টায় আছেন?
হ্যাঁ।
আচ্ছা দর্শক চেষ্টায় আছে। আমি আসলে মূল যে ব্যবসায়ী আছে ওনাদেরকে খুঁজছিলাম গরু আপনাদেরকে দাম দেওয়ার জন্য, কিন্তু মূল ব্যবসায়ীদের দরদাম আমি দেখাতে পারছি না। একটু এই পাশে যদি যাই, ব্যবসায়ী কারা আসলে বুঝতেছি না। ছোট ছোট অসংখ্য গরু রয়েছে বাজারে, আমি কারোর সাথে কথা বলতে পারছি না এরকম। একটু চেষ্টা করবো এদিক থেকে যদি কাউকে পাওয়া যায় কথা বলার জন্য। একটু যদি এই পাশে আসি, বাইরে পাইলাম, ভাইয়ের সাথে একটু কথা বলি। এই পাশে কিন্তু আসলে বেশ কয়েকটা তিনটা গরু দেখছি, বেশ ভালো সাইজের এবং ভালো জাতের। এগুলো কি কিনলেন নাকি?
হ্যাঁ, এটা কিনছি, এটা কিনছি 66,500।
কত করে কিনলেন? 64,500 টাকা কিনছেন এটা। দাম দিছিল কত?
দাম দিছিল 75।
75। 64,000 দিয়ে দিছেন। আচ্ছা, 64,500 টাকা। এটা কত চাইছেন? এটা ওইটা কত চাইলেন ভাই? দুটো কত? 270। আচ্ছা, মূলাইছে কত এখন পর্যন্ত? 55,000 মূলাইছে। দেবেন কত তো ভাই?
60 হলে
60 হলে দিয়ে দিবেন। ওজন কেমন আছে এগুলো?
আপনি যেরকম দেখতে আমি না মামা নাই,
মানে মাপা নাই, মাপা নাই। আনুমানিক 3 মণ 3.5 মণ এরকম হবে আনুমানিক।
হয়
আচ্ছা সুন্দর। কত তো দেবেন লাস্ট?
60 60 260।
160, 260।
হয় না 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 55
এর নিচে নামবেন না। মূলাইছে কত এখন পর্যন্ত? 55 পর্যন্ত মূলাইছে 55 পর্যন্ত মূল আছে, 65,000 টাকার জন্য বাজি আছে।
ও
আচ্ছা দর্শক, রাঙামাটি থেকে দেখাচ্ছিলাম, সরি রানীরহাট থেকে। এটা যদিও রাঙামাটি অঞ্চল পার্বত্য অঞ্চলের মধ্যে পড়ছে বাজারটা, রাঙ্গুনিয়ার রানীরহাটে আমরা আছি। প্রতি বছরই আমরা আসি, তো এই বছর আসলাম একটু বাজারের হালচাল দেখার জন্য। ইনশাল্লাহ আমরা এই বাজারটা আবারও আগের মতো কন্টিনিউ করবো, একদম ঈদের আগ পর্যন্ত আমাদেরকে পাবেন বাজারে। এই পাশে যদি একটু দেখি ভাই, এই বাজারটা তো আজকে এখানে বসছে, একদম ফুল জমজমাট বাজারটা তো ওই পাশে নদীর পাড়ে বসে। এটা কবে থেকে কি শুরু হচ্ছে? এটা
এটা বলতে পারি না, আরো 10-15 দিন লাগতে পারে।
আর 10 মানে যত জমজমাট সময় যাবে তত জমজমাট লাগবে। হাসিল কেমন বাজারে?
আসিল আছে মোটামুটি 1200, 1000, 2000 এরকম।
1200, 1000, 2000 ব্যাপারীর জন্য,
হ্যাঁ, দেখার জন্য 1800, 1200 এরকম,
আর যারা কিনবে তাদের জন্য।
1500, 2000 এরকম নেই।
বাজারটা কিবারে বসে?
শনিবার মঙ্গলবার,
শনিবার মঙ্গলবার। মঙ্গলবার কি এখন বসে রেগুলার?
শনিবার মঙ্গলবার, হ্যাঁ মঙ্গলবার লেগুলো বসে, শনিবার মঙ্গলবার লেগুলো বসে।
শনি মঙ্গলবার রেগুলার বসে। দর্শক, ইনফরমেশন যেটা হচ্ছে রানীরহাটের এবারের নতুন হচ্ছে মঙ্গলবার এবং শনিবারে আপনারা রেগুলার বাজারটা পাবেন। আপনারা এর মধ্যে কিন্তু যে কোনো কটা বন্ধ থাকে ভাইয়া?
থাকে বিকেল 5টা পর্যন্ত থাকে।
বিকাল 5টা বন্ধ, সকাল থেকে বিকাল 5টা পর্যন্ত থাকে। গরু তো আরো থাকে নাকি? তো দর্শক, আমি চেষ্টা করছিলাম ভিতর থেকে আপনাদেরকে দেখানোর জন্য। একটু যদি আমি আপনাদেরকে এই পাশে নিয়ে যাই, এখানে অস্ট্রাল ফ্রিজিয়ানের কিছু গাভী ষাঁড় গরু দেখছি। তো এগুলো কাদের? আসলে এটা মালিক তো দেখতে পাচ্ছি না, আসলে অনেকে কথাও বলতে চায় না, ক্যামেরা দেখলে চলে যায়। তো গরু দুইটা বেশ ভালো লাগছে, একটা হচ্ছে অস্ট্রাল আর একটা হচ্ছে শাহিওয়ালের। তো গরুর মালিক আমি আসলে দেখতে পাচ্ছি না, গরুর মালিক খুঁজে পাওয়া যাচ্ছে না। ওনারা আসলে কথা বলতে চায় না বা চলে গেছে হয়তো, ক্যামেরার সামনে কথা বলতে চায় না। তো যাই হোক, আমি একটু টাইমটা ওয়েস্ট না করে একটু আপনাদেরকে এই পাশে নিয়ে যাই, এই পাশ থেকে যদি একটু দেখানোর ট্রাই করি। এদিকে কিন্তু আচ্ছা, এদিকে মূলামূলি হচ্ছে একটা গরু, এটা একটু কথা বলি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? মুরব্বী তো কথা বলছে না দর্শক, না বললে কিছু করার নাই, আমরা একটু এদিকে যাই। আমরা এই পাশ থেকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বাজারে আসলে এরকম কেউ কথা বলবে, কেউ কথা বলবে না, এটাই স্বাভাবিক। তো আসলে কাউকে জোর করে বা না বলে কথা বলার জন্য আমরা আসিনি, আমরা আপনাদেরকে বাজার দেখাইতে আসছি। আপনাদের যাদের ভালো লাগবে গরুর দরদাম, আপনারা আসবেন বাজারে, বাজারে এসে দেখে শুনে আপনাদের গরু সংগ্রহ করবেন। কারণ হচ্ছে আপনাদেরকে ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেক দূর থেকে আসবেন, তো এসে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গরুটা আশা করছি এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু সবগুলো পিওর দেশি গরু, সামনে একটা আছে, এটাও পাহাড়ি একদম দেশি গরু। এগুলো কি আপনাদের নাকি ভাইয়া?
জি, আমার এটা চাইছে 120।
কত চাইলেন এটা? 120 চাইছেন। মূল আছে কত এখন?
মূলত 107 8 এরকম মূল্য।
7 এরকম মূল আছে। কত তো ছাড়বেন?
জি, আমি 15 হলে ছাড়ে দিব বলছি।
15 হলে ছেড়ে দিবেন।
জি, এখানে তিনটা আনছি আমি।
কয়টা আনছেন? তিনটা। এটা কত চাইলেন?
এটা 115 চাইছি, 95 90 95 মূল্য।
জি, 90-95 মূল। কততে দেবেন?
এটা 100 হলে দিয়ে দেবো আর কি।
100 হলে দিয়ে দিবেন। পিছনের এটা কত চাইলেন লালটা?
110 চাইছি।
110 চাওয়া। কততে বেচবেন?
এটা বেচতেছে 90 95 হলে দিয়ে দেবো আর কি।
আচ্ছা, কত চাইলো?
এই তো মূল্য 85 90 মূল্য।
85, মানে কাঙ্ক্ষিত দাম আসতেছে না।
জি,
ওজন কেমন হবে একটু যদি আইডিয়া বলেন।
এটা হবে তো 3 মনের মতো, 120 কেজির মতো হবে অনুমানিক।
120 কেজির মতো আনুমানিক মাপ।
ভাইয়া, প্রতি হাটে কতগুলো তুলেন?
আমি তুলি 10-20টা তুলি প্রতি হাটে।
10-20টা তুলেন। তো আমাদের অনেক দর্শক আছে যারা যেহেতু বাজারটা অনেক দূরে শহর থেকে, অনেকে অনেক গরু ব্যবসায়ীদের যোগাযোগ নাম্বারটা চায়, এক্ষেত্রে আপনার যোগাযোগ নাম্বারটা দেওয়া যাবে কিনা একটু যদি বলেন নাম্বারটা।
জি জি, অবশ্যই দেওয়া যাবে।
জি,
01812564194, মুর্শিদুর রহমান।
ভাইয়ের নাম কি? মোর্শেদুর রহমান ভাইয়ের সাথে কথা বলছিলাম, এখানকার স্থায়ী তো আপনারা, ওনার সাথে কথা বলছিলাম এই বাজার থেকে।
জি।
ওনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দিলাম, কারণ হচ্ছে আপনার অনেকেই পাহাড়ি গরু এবং আমাদের কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে অনেক ভাই আমাকে কল দিচ্ছেন যে আরসিসি গরু কোথায় পাবেন। পাহাড়ি গরুগুলো যেহেতু পাহাড়েই থাকে, আপনারা এই পাশে হাটগুলোতে আসতে পারেন। ভাই আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। শনি এবং মঙ্গলবারে হাটটা বসে, হাটে এসেও যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, আমি চেষ্টা করছি আপনাদেরকে গরু দেখানোর জন্য। বাজারে আসলে আসলে অনেকে কথা বলতে চায়, অনেকে ক্যামেরার সামনে কথা বলতে একটু লজ্জা পায়। ধন্যবাদ ভাই, সময় দিলেন। অনেকে কথা বলতে চায় না, তো আসলে এটা কিছু নাই, অনেকাঙ্ক্ষিত কিছু না, আসলে এরকম হয়, অনেকে কথা বলবে যে এমনও না। কিন্তু এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু রয়েছে, যেমন এদিকে গাভী থেকে শুরু করে আপনার আবার বড় পাহাড়ি ষাঁড়গুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব গরুগুলো কিন্তু অনেক এগ্রেসিভ। এগুলো আসলে কার মালিক, এটা বিশেষ হচ্ছে মালিক কে গরুর, একটু ওনার সাথে যাই কথা বলতে চাই আমি। গরুর মালিক যিনি আছেন, আসলে দর্শক ভয় লাগতেছে, পাহাড়ি গরু যে কোনো সময় যে কোনো দিক থেকে গুতা মারতে পারে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে আসছেন, কয়টা আসছেন?
গরু নিয়ে আসছি। গরু আনছে 6টা 7টা আনছে,
7টা আনছেন। বেচা হয়েছে কয়টা?
দুইটা বেচা হয়েছে।
দুইটা বেচা। কেমন কি বেচলেন এগুলো?
বেচছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো বিক্রি করছেন। এই গরুটার দাম কেমন চাইলেন?
এই গরুটার দাম চাইছি ওনার 140, 1,40,000 চাওয়া।
1,40,000 চাওয়া। মূলাইলো কত এখন পর্যন্ত?
এখন গরু মূলত আছে 20-25 এরকম,
আচ্ছা, কততে দেবেন ভাবছেন?
বেচা 35।
35 হলে দেবেন। ওজন কেমন হবে একটু ধারণা দিতে পারবেন না?
ওজন হবে মনে করো 5-7 থেকে একটু কম হবে, 4-এর উপরে আছে।
4-এর উপরে। এটা
এই তো ওজনের মধ্যে তোমরা সেম হবে দাম, কিন্তু এটার দাম পড়বে 40।
এটা 40। এটা পালার জন্য নেবে।
হ্যাঁ, পালার জন্য নিবে।
কত মূলাইলো এটা?
ওইটা মূল হচ্ছে, এটা 25 মূল হচ্ছে, এটা 25 মূল হচ্ছে, দুটোটা 25 25 25।
আচ্ছা, 25-25 মূলাচ্ছে। দেবেন কততে?
ওইটাও নিলে 35 নিচে বেচতে পারবো না, ওইটা দুটোটা সেম নিবে।
সেম রেটে দিবেন, 35-এর নিচে বেচবেন না।
না
আচ্ছা, আর এগুলো কি সেম রেট?
না, ওগুলো একটু কম আছে।
এগুলোর দাম কেমন যদি একটু আমাদের একটু সময় দিতেন।
এটা নিতে, এটা নিলে পড়বে আপনার ফিক্স 30, এটা 25 পড়বে।
এটা নিলে ফিক্স 30 পড়বে, এটা 25 পড়বে, 30 25। আচ্ছা, আর এগুলো?
এটা পড়বে 10, ওটা পড়বে 90।
হ্যাঁ, এটা 10 পড়বে, এটা 90 পড়বে। এগুলো তো আরসিসি গরু, সবগুলো পাহাড়ি দর্শক খরচ আছে দেশের সাথে। তো অনেক বছর ধরে ব্যবসা করছেন, কেমন লাগছে এই বছরের বাজারটা কেমন মনে হচ্ছে?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে,
ভালো আছে। গত বছর চেয়ে এবছরে কি দাম কি বাড়লো না কমলো?
মোটামুটি আছে, ওই অতিরিক্ত বেশিও না কমও না, মোটামুটি মোটামুটি অন্য বছর থেকে একটু কম দেখা যায় এখনো বাজার কম, একটু কম।
কমও না, অন্য বছর চেয়ে একটু কম দেখা যায়। আমরা একটু দেখলাম। এটা কত বিক্রি করলেন?
ওটা আমরা বিক্রি করে ফেলছি 20।
বেশি বিক্রি করে দিচ্ছেন। এটা আবার এটা একটু ছোট গরু আছে, এটা বিক্রি হয়েছে? এটা কত বিক্রি করলেন?
ওটা বিক্রি হচ্ছে 85।
এটা 85 বিক্রি করে দিচ্ছেন। ও মাশাআল্লাহ, 85-তে দিয়ে দিলেন।
85 দিয়ে দিছি।
একজনে নিছেন নাকি? হ্যাঁ,
না, দুইটা দুজন নিচে।
দুইটা দুজনে নিছেন। আবার আগামী মঙ্গলবারে কি গরু তুলবেন? আচ্ছা, আমার একটা কথা হচ্ছে আপনার সাথে, আমাদের দর্শকরা রয়েছেন যারা যোগাযোগ নাম্বার চায় আর কি, এখানকার স্থায়ী ব্যবসায়ীদের যোগাযোগ করে আসার জন্য আর কি, তো এক্ষেত্রে দেওয়া যাবে নাকি যোগাযোগ?
আমার আচ্ছা,
জি,
01815913824।
আঙ্কেলের নাম কি?
আব্দুল হাকিম, রানীরহাট।
হাকিম আব্দুল হাকিম ভাইয়ের সাথে কথা বলছিলাম আমরা রানীরহাট থেকে দর্শক। তো আমি ওনার নাম্বারটা দিয়ে দিয়েছি, ওনার গরুর কালেকশন গুলো খুব ভালো লাগলো, যার কারণে নাম্বারটা দিয়ে দিয়েছি। এই পাশে কিন্তু আসলে আরো বেশ কিছু গরু রয়েছে। আমার আসলে এদিকে যাইতে টেনশন হয়, কারণ হচ্ছে কি যে কোনো সময় যে কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। তো দর্শক, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না একটা বিশেষ ব্যাপার আছে। এই যে এখন একটা গরু দেখতেছেন আমি, এই গরুটা কিন্তু বেশ সুন্দর মাশাআল্লাহ, পাহাড়ি একটা গরু আরসিসি, একদম 100% পিওর একটা আরসিসি গরু এটা। আপনারা যারা আরসিসি নিতে চান আপনারা এখান থেকে নিতে পারেন। তো দর্শক, এরকম আরো অসংখ্য গরু ভিডিও আমরা আপনাদের দেখা, আমরা যাবো হচ্ছে নারায়ণহাটের দিকে। আপনারা আশা করছি আপনার সঙ্গে থাকবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ধন্যবাদ দর্শক, আজান পড়ছে আর আমরা ভিডিও শেষ করে দিচ্ছি। ক্লিয়ার।